আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন? কথা বলতে পারেন না? কোথায় যাচ্ছেন? কোথায়?
হুম।
হ্যাঁ নেই, কোনো জায়গায় যাবেন?
তো 20 টাকা।
হ্যাঁ
তো 20 টাকা। 20 টাকা তো।
দিব তো, আপনাকে তো দিব। আপনি কোনে যাবেন আমাদের সেটা বলেন, আমি গাড়িতে পৌঁছায় দিচ্ছি। আপনি গাড়িতে তুলে দেই, ভাড়া দিয়ে দেই, চলে যান। হ্যাঁ
দে তো 50 টাকা দে তো।
টাকা দিব, টাকা লাগবি?
হুম। হ্যাঁ,
কয় টাকা লাগবি?
দে 50 টাকা দে, 100 দে।
টাকা দিব।
হুম।
আপনার ওগুলো কি? আমি দিব তো আপনাকে। এসব কি?
হ্যাঁ, আর কত?
আপনাকে গাড়িতে তুলে দেই, গাড়ি তুলে দেই।
না, আমি গাছ যাবো দেরি আছে।
তে আপনি তো এইভাবে গেলে পাওটাও চলে যাবে তো।
এবার যাবো না, গাড়ি
বুঝতে পারতেছি না, একটু জোরে বলবেন? কথা বলতে সমস্যা হচ্ছে। খাইছেন?
মেয়ে ভাত খাইছে আমি।
ভাত খাইছেন? কিছু কিনে দেই খান।
না, টাকা দে আমাকে।
টাকা নিবেন?
হুম।
খাবেন না কেন?
না, ভাত খাইছে আমাকে, আমার টাকা দেখেছি।
এখন বাজে 1টা প্রায়। আপনাকে তো আমি কি কয় টাকা দেবো বলেন? আপনি যা চাইবেন তাই দিব। আপনি কোথায় যাচ্ছেন আমাকে বলেন, আমি পৌঁছায় দেই সেখানে। হ্যাঁ পৌঁছায় দেই সেখানে, বলেন। আমি গাড়িতে তুলে দেই আপনাদের, এই যে গাড়ি যাচ্ছে।
আমি গাছ যাব না, যেতে
আপনার তো কষ্ট হবে যাইতে। এই যে কি হয়ে গেছে হাত পায়ে, এই যে কি হয়ে গেছে, এই যে হাতে দেখি কি হয়েছে এই হাতটা, ওই তো ময়লা হয়ে গেছে যে।
অত হাত পা কিছু যাবে না, গাড়িতে যাবো না। হাতে কিছুই জানি আমার। এইবার গাড়িতে যাবো না,
হ্যাঁ
এই গাড়ি যাবো না,
আপনার এই রাস্তা দিয়ে যেতে তো অনেক কষ্ট হবে।
ওই জানে।
কি খাইছেন এখন? কি খাইছেন?
ভাত খাইছি,
ভাত কি দিয়ে খাইলেন? আমারে কয়টা দেন তো খাই, আমাকে কয়টা দেন খাই।
ভাত নাই আমার কাছে। এ কি আমার বাড়ি, আমি কি ভাত না দিচ্ছি যে ভাত দেবো?
বাড়িতে নিয়ে চলেন তাইলে। আমি তো খাই নাই, আমি সারাদিন খাই নাই। আমরা কলেজে আসতে তো খুব কষ্ট হয়েছে, খিদা লাগে গেছে। তাহলে দেন কয়টা খাই,
আমি হচ্ছে কার খাবো,
কিছু দেন খাই।
কি করি তার আল্লাহ জানে। থাকতে চাই।
কিছুই না আপনার কাছে? কিছু নাই? কিছু দেন খাই, আমার অনেক ক্ষুধা লাগছে, দেন না।
আমরা খাতা দিইনি
খাতা দেন না, আমার ক্ষুধা লাগছে, আপনার দিতেই হবে, দেন।
না, আল্লাহ জানে আমি খাতা দিইনি, আমার খাতা কেউ খায় না।
আপনার খাবার তো আমি খাবো, আপনি আমাকে দেন, আমার অনেক ক্ষুধা লাগছে।
ভাত, চাল, টাকা, পানি, কাপড়
হ্যাঁ আপনি আমাকে দেন।
এগুলো আমার তা দিই
দেখেন এই দেন 2টা বেজে গেছে প্রায়, আমি কিচ্ছু খাই নাই।
যে দিলি দিবি, এত কথা নেই।
আমাকে দেন আপনি, আমি কিছু খাবো, আমার কাছে কিছু নাই, আমি অনেক ক্ষুধা লাগছে, বাড়িতে যাইতে পারতেছি না।
হ্যাঁ, থাকলে দিতেন,
আমি দেইনি, আমি দেইনি। আমার বাচ্চা পানি টাকা কাপড় কেউ খায় না, পেতে না।
দে না।
না, আমি খালি ভালো ভালো খাই আর বড় লোক হই,
ও,
তাজা মোটা হই। আল্লাহ জানে, আমার জানে জানে।
এই যে আপনার কাপড়ে ভাত লেগে রয়েছে, এ তো নষ্ট হয়ে যাবে।
ভাত খাইছি আমি, ভালো ভাত খাইছি।
আপনি কিছু দিলে আমি খেতে পারতাম, আমার অনেক ক্ষুধা লেগে গেছে।
খাওয়া না তো দিয়ে খাওয়া নাই, কত নাই, আর খায় নাই,
হ্যাঁ, এখন আপনার কাছে কোনো খাবার নাই?
আর খায় না। এর কথা
ও আচ্ছা, তাহলে ভালো থাকেন। হ্যাঁ,
তোমাকে কোনো খাওয়া অভাব নেই।
আচ্ছা, ভালো থাকেন।
আল্লাহ তুমি যত ইচ্ছা।
তাহলে আপনাকে কিছু আমি দিচ্ছি, এই নিয়ে থাকেন। আপনাকে কিছু আমি দিচ্ছি, হ্যাঁ, কিছু টাকা দিচ্ছি, আপনি এইটা নিয়ে কিছু খায়েন। হ্যাঁ, আমাকে কিছু দিতে হবে না, আমি আপনার থেকে এমনি দেখলাম। হ্যাঁ, কিছু মনে করেন না। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন। সো গাইস, ইনি এদিক দিয়ে যাচ্ছে, আমি দেখে অনেক খারাপ লাগলো দেখে ইনি নাকি ভাত খেয়েছে, যাই যেটুকু বলছে। আর আমি তো বললাম সব কিছু ভিডিওতে দেখতে পারলে। তো গাইস, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইও। Bye bye.